কত বড়, ওই মাথা পর্যন্ত।
ওইদিকে যাও তাহলে, আসো ভিডিও করলে এদিকে আসো।
তোমার কেমন লাগতেছে?
আমি আসছি তো এর আগে মাঝখানে একবার,
এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। এ এখানে আবার শহীদ আবু সাইদ হল দিছে।
ওইটা দেখে দিয়েছে ওই সময় আর কি।
এটা হচ্ছে পুরান গেস্ট রুম। পুরান গেস্ট রুমে যাবো না, এখানে তো আমি কত বসে থাকতাম। তুমি একবার নিচতলাতেও থাকতা না?
নিচতলা তো ফার্স্ট ছিল,
কি সুন্দর করছে রে হাফিজ, তোমরা মিস করছো। পুরা ভিআইপি করে ফেলছে,
সব ফ্লোরে তো লোক ওঠে নাই এখন।
কিন্তু লোক তো ওই মাথা পর্যন্ত।
না লোক উঠছে কিন্তু সবাই মানে ওঠে না, লোক না। তো আগে এগুলো জঙ্গল ছিল, পেছন সাইডে জঙ্গল।
যাও। ও এই যে এদিক দিয়ে যাওয়ার, এটা কি গেস্ট রুম কোন দিকে?
না ওদিকে যাওয়া যায় না, কিন্তু এই যে নেক্সট সময় নিচে।
এই জায়গাটা এখন কত সুন্দর হয়েছে,
কেমন আছো ভাই? হ্যাঁ
এই জায়গাটা এখন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এছাড়া
এই পাশে যারা থাকবে তাদের কত কষ্ট, আর এই পাশে যারা থাকবে তাদের কত ভাল লাগবে।
এদিকে সাউন্ড হয়ে গেছে, গেস্ট রুম বন্ধ, এদিকে গেস্ট রুম এটা এটা মানে আজকে বন্ধ আছে।
অনেক বড় করছে লম্বায়, দেখছো? এখানে মনে হয় পাঁচ হাজার না। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলের, মানে আগে বঙ্গবন্ধু ছিল, এখন হচ্ছে কাজী নজরুল ইসলাম বানাইছে আর কি, সেই সেটা নতুন হলটা আর কি। কি যে সুন্দর হইছে, মানে এত সুন্দর করে বানাইছে হলটা, পুরা লাগে ফাইভ স্টার ভিআইপি হোটেল গুলা থাকে না ওইরকম।
তার মানে ভাঙিয়ে ফেলবে।
এখন আর ভাঙবে না।
না না, এই অংশটা ভাঙবো, ওই পাশে সমস্ত
দেখো এই পাশে যারা থাকবে তাদের কষ্ট লাগবে, কি মন ভাঙ্গা ভাঙ্গা হল।
এখন তো অনেক স্পেস।
এবার মনে হয় গণরুমটা উঠে যাবে, এখন গণরুম নাই।
না গরম তো নাই এখন, কোনো হলে নেই।
তোমরা মিস করলা, তোমরা তো ছিলা ভাঙ্গা ভাঙ্গা হলে।
হুম,
পুরান বাথরুম,
ওই যে বাথরুম।
এই সিরিয়ালটা বাথরুম না আগে।